ও দিদি, তুমি তো বোকা বানাবার বেশ ভালোই টেকনিক জানো দেখছি। সোশ্যাল মিডিয়া খুললে এখন বাঙালিদের উৎপাত, আর ইউটিউব ফেসবুক আপনি যেখানেই যাবেন সেখানেই একটা না একটা অস্থির বাঙালিকে ঠিকই পেয়ে যাবেন। তবে আপনাদের এসব অস্থির বাঙালির হাস্যকর কাণ্ড দেখার জন্য অন্য কোথাও যাওয়ার দরকার নেই, কারণ প্রতিবারের মতো অনেক খোঁজাখুঁজি করে শুধুমাত্র আপনাকে হাসাতে বাঙালির করা কিছু অস্থির ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিও শেষ পর্যন্ত দেখলে আপনার মন যতই খারাপ থাকুক আজ আপনাকে হাসতেই হবে। ভিডিওর নাম অস্থির বাঙালি, তবে ভিডিও শুরু করব অস্থির এক কাকুকে দিয়ে, আর যে আপনাকে শেখাবে কিভাবে tiktok video শুট করতে হয়।
দেখো বোঝো অবস্থা।
কাকুকে তো দেখলেন, এবার এই দাদাকে দেখুন, আর যে আপনাকে শেখাবে কিভাবে কাজ করতে হয়। দাদার কাণ্ড তো দেখলেন, এবার আপনি এই ভাইকে একবার দেখুন আর শিখে নিন কিভাবে ক্রিকেট খেলতে হয়।
आवाज बल्ले से आवाज अच्छी आई नहीं थी।
এবার দেখাবো যখন কোনো স্বামী স্ত্রীর মধ্যে সবকিছু ঠিকঠাক থাকে তখন কিভাবে সংসার চলে। আর এবার দেখুন স্বামী স্ত্রীর মধ্যে আগের দিন রাতে যখন ঝগড়া হয় তখন কি কাণ্ড ঘটে। গুরুজনেরা বলে গেছেন কি দুষ্টু বন্ধুদের থেকে দূরে থাকবেন, তবে গুরুজনেরা এমন কথা কেন বলেছেন সেটা আপনি এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন।
হায় হায়।
আর এখানে এই দিদি গিয়েছিল লাঠি দিয়ে তার বাচ্চাকে ধোলাই করতে, আর দিদির সাথেই প্র্যাঙ্ক হয়ে যায়। তবে প্র্যাঙ্ক শুধু মেয়েদের সাথেই হয় না, এখানে এই ভাই এই মোরগটিকে একটু কাঠি করতে গিয়েছিল আর ভাইয়ের সাথেই প্র্যাঙ্ক হয়ে গেল।
আপনি এবার এই দাদাকে দেখুন, আর যে আপনাকে শেখাবে কিভাবে সাইকেল চালাতে হয়।
খতম।
এবার আপনাকে দেখাবো একটি অস্থির ভিডিও, আর আপনাকে বলতে হবে এখানে কে ছিল সব থেকে বেশি বুদ্ধিমান। এবার দেখুন অস্থির এক মুরগিকে, আর যে আপনাকে দেখাবে বান্ধবী যখন নেশা করে তখন কি কাণ্ড ঘটে। প্রত্যেক ছেলের বিয়ের আগে স্বপ্ন থাকে বউ হবে ঠিক এমন, কিন্তু হয়তো বিয়ের পর সেই স্বপ্ন হয়ে যায় ঠিক এই ধরনের। আপনাদের মধ্যে কার কার এমন ভীতু বউ আছে কমেন্টে বলুন তো। আর আপনাদের মধ্যে কে কে এমন রোমান্টিক বউ পেতে চান একটু কমেন্টে বলুন তো।
A few moments later.
কয়টা গার্লফ্রেন্ড আছে তোমার?
একটাও নাই।
এসব মিথ্যা কথা বলে কি পাও?
নতুন আরেকটা।
দেখো বোঝো অবস্থা।
কিরে বোন, এইভাবে বসে করবি আর প্রেম হয়েছে তো উচিত শিক্ষা। আমাদের মধ্যে কিছু বাঙালি আছে যারা কোনো বিদেশির কাণ্ড দেখে তাদের মতো হওয়ার চেষ্টা করে, আর এখানে আমার বান্ধবী এই বিদেশি মেয়েটির স্টাইলকে কপি করতে গিয়েছিল, আর বাকিটা ইতিহাস। আপনাকে দেখাবো এক অস্থির চোরকে, তবে না চুরি দেখে যদি আপনার একটু হাসি পায় তো ভিডিওতে লাইক দিতে হবে কিন্তু। আর যারা ভিডিওতে লাইক করেছেন এটা তাদের জন্য,
হায় হায়।
আর যারা লাইক করেনি এটা তাদের জন্য।
এখন চুমু
এই ভিডিওটি বিবাহিত পুরুষদের জন্য। যদি কোনো সময় আপনার স্ত্রী আপনার সাথে ঝগড়া করার মুডে থাকে তো এই ভাইকে অবশ্যই ফলো করবেন।
দরজাটা বন্ধ করো, তোমার সাথে দরকারি কথা আছে।
বাঙালি পারে না এমন কোনো জিনিসই নেই। আর আমি এমন কথা কেন বলছি সেটি আপনি এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন।
আমি যে বিয়ে চিন্তা নাই, আচ্ছা আমার যে কেমন চিন্তা নাই, ঘরে ঘরে।
আর এতক্ষণ ভিডিওটি দেখে যদি আপনার একটু হাসি না পায় তো এখন এই ছোট্ট ছেলেটির কাণ্ড দেখে আজ আপনাকে হাসতেই হবে।